হাঁসের মাংস বাঙালির কাছে ভীষণ প্রিয়, তবে হাঁসের ডিম দিয়েও কিন্তু এই লোভনীয় রেসিপিটি আপনিও বাড়িতে তৈরি করে নিতে পারেন। ডিমের ভেতরে এই নরম আর একদম মাখনের মতো এই কুসুমটির জন্যই কিন্তু হাঁসের ডিম বাঙালির কাছে এত প্রিয়। নারকেলের দুধ দিয়ে তৈরি করা এই হাঁসের ডিমের অতি সুস্বাদু রেসিপিটি ঠিক কী উপায়ে সবচেয়ে বেশি স্বাদ হয় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। Hello and welcome, this is E P Kitchen. আমাদের আজকের রেসিপি নারকেলের দুধ দিয়ে হাঁসের ডিমের রান্না। তবে হাঁসের ডিমের এই রান্নাটিতে আজ এমন একটি মশলা ব্যবহার করব যেটির কারণে এই রান্নাটি খুব সাধারণ থেকেও অতি অসাধারণ স্বাদের হয়ে উঠবে। হাঁসের ডিম লাভারদের জন্য খুব সহজ আর অতি লোভনীয় এই রেসিপিটি চলুন শুরু করা যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই রান্নাটি করার জন্য আমরা চারটে হাঁসের ডিম নিয়েছি এবং সেটি আট মিনিটের জন্য সেদ্ধ করে খোসা ছড়িয়ে নিয়েছি। যেহেতু এই রান্নার প্রধান উপকরণ নারকেলের দুধ, তাই প্রথমে আমরা একটি নারকেল ফাটিয়ে নিচ্ছি এবং এই নারকেলগুলো কুড়িয়ে কিভাবে দুধ বের করব সেটা আমরা এই ভিডিওতে দেখিয়ে দেব। নারকেল ফাটানোর পরে দা দিয়ে এভাবে দুটি দাগ দিতে হয়। কেন এই দাগ দিতে হয় সেটি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্রথমেই নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি। এরপর গরম জলে এভাবে নারকেল কোড়াগুলো দিয়ে কিছুক্ষণের জন্য জাল করতে হবে। তারপরে দেখবেন নারকেলের দুধটা বের হয়ে এসছে। এরপর একটি ছাঁকনি দিয়ে নারকেলের দুধটা আলাদা করে নিতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা নারকেলের দুধটা তৈরি করে নিলাম। এরপর সেদ্ধ করে রাখা ডিমগুলো এভাবে একটু আঁচড়ে নিতে হবে। এতে করে ডিমের ভিতর মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে এবং রান্নার পরে সেগুলো খেতে খুবই দারুণ লাগবে। ডিমগুলো আঁচড়ে নেবার পরে প্রথমে সামান্য লবণ, তারপর কিছুটা হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমরা ডিমগুলো ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবারে কড়াইতে তেল গরম হলে আমরা আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো হালকা করে ভেজে নেব। এতে করে হাঁসের ডিমের আষ্টে গন্ধটা একদম চলে যাবে। অনেকে হাঁসের ডিমের আষ্টে গন্ধের কারণে এটি খেতে চান না, তবে এভাবে ভেজে নিলে কিন্তু সেই আষ্টে গন্ধ আর অনেকটাই কমে যায়। তবে বেশিক্ষণ ধরে ভাজলে হাঁসের ডিমের উপরের চামড়াটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে, এতে রান্নার পরে খেতে মোটেও ভালো লাগবে না। এরপর ডিম ভাজার ওই তেলে দিয়ে দেব কয়েক টুকরো দারুচিনি আর দেব দুটি তেজপাতা। এরপর হালকা নাড়াচাড়া করে আমরা এতে যোগ করব দুটি কুচনো পেঁয়াজ। রান্নার এই পর্যায়ে আমরা শুধুমাত্র পেঁয়াজই ব্যবহার করব। টমেটো আর ধনেপাতা রান্নার পরবর্তী অংশে ব্যবহারের জন্য রেখে দিয়েছি।
পেঁয়াজগুলো ভাজার সময় অবশ্যই চুলোর আঁচ একটু লো রাখতে হবে, তা না হলে পেঁয়াজগুলো হাই হিটে পুড়ে যেতে পারে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এখন আমরা দিয়ে দেব নারকেলের দুধ। এখানে আমরা চারটি ডিম রান্না করছি, তাই আমরা হাফ কাপ করে দুবার নারকেলের দুধ দিয়েছি, অর্থাৎ দুশো চল্লিশ এম এল এখানে নারকেলের দুধ দেয়া হলো। এবার ভাজা পেঁয়াজের সাথে নারকেলের দুধটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। নারকেলের দুধে যেহেতু বেশ কিছুটা জল রয়েছে, তাই এটি ফুটে শুকোতে একটু সময় লাগবে। এটি শুকিয়ে যখন উপরে তেল উঠে আসবে তখন বুঝতে হবে নারকেলের দুধ আর পেঁয়াজ কষানো হয়ে গেছে। এখানে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে নারকেলের দুধ আর পেঁয়াজ কষিয়ে কেমন একটু হলুদ হলুদ ভাব হয়ে গেছে। ঠিক এই মুহূর্তে আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা একটি টমেটো কুচি। এবার টমেটো কুচি দিয়ে আরও ভালোভাবে এই মশলাটি কষিয়ে নিতে হবে। নারকেলের দুধ দিয়ে এভাবে হাঁসের ডিম রান্না করলে ভীষণ মজা লাগে, তবে এটি মুরগির ডিম দিয়েও কিন্তু ঠিক সেম প্রসেসেও রান্না করে নিতে পারেন। মশলা কষানোর এই পর্যায়ে দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ আর হলুদ। এখন দিয়ে দেব বাটা মশলা। বাটা মশলা হিসাবে প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরে বাটা, তারপরে আদা বাটা এবং এরপরে দেব রসুন বাটা। রান্নাটিতে সুন্দর একটি কালারের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে আমরা সামান্য জল দিয়ে দিলাম, এতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হবে আর মশলা কষানোর সময় এগুলো পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। কথায় আছে, আগে দর্শনধারী তারপর দিকবিচারী। তাই রান্নাটি যদি দেখতে সুন্দর না হয় তাহলে খাওয়ার প্রবল ইচ্ছাটা কমে যাবে। এজন্য আরও একটু শুকনো লঙ্কার গুঁড়ো যোগ করে দিলাম। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে। তাই এখন আমরা আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এতে দিয়ে দিচ্ছি। এখন আমরা সেই সিক্রেট মশলাটি ব্যবহার করব, যেটির কারণে এই রেসিপিটি সব থেকে বেশি স্বাদের হবে। আর এটি হলো কিশমিশ বাটা। পনেরো থেকে বিশটি কিশমিশ এভাবে পাটায় বেটে নিয়ে যদি এই রেসিপিতে যোগ করে দেন তাহলে এই রান্নার স্বাদ অপূর্ব সুন্দর হবে। যাদের প্রচণ্ড পরিমাণ অ্যালার্জি আছে তারা এই রান্নাটি একটু বুঝে শুনে খাবেন, কারণ হাঁসের ডিম এবং নারকেলের দুধ দুটোই অ্যালার্জি তৈরি করে। আর এজন্যই আমার ছেলের জন্য একটি মুরগির ডিমও এখানে যোগ করে দিয়েছি। কষানো মশলার সাথে ডিম দিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে নিয়ে যখন পুরো রান্নাটা ভালোভাবে তৈরি হবে তারপর আমরা এখন এতে দিয়ে দেব রান্নার জন্য প্রয়োজনীয় জল। মশলার পাত্র ধোয়া জল দিয়ে দিলাম দুশো এম এল পরিমাণ, যাতে করে রান্নাটি খুব বেশি পাতলাও না হয় আবার একেবারে গাঢ়ও না হয়। নারকেলের দুধ দেবার কারণে এই রান্নাতে এত সুন্দর একটি কালার এসেছে যে দেখেই খেতে ইচ্ছে করছে। ঝোলটা সামান্য চেখে নিয়ে লবণের ব্যালেন্সটা একটু সেট করে নিলাম। এরপরে আমরা দিয়ে দেব এতে ধনিয়া পাতা। তবে ধনিয়া পাতা খুব বেশি পরিমাণ ব্যবহার করার দরকার নেই, কারণ এই রান্নাতে এমনিতেই একটি সুন্দর সুঘ্রাণ তৈরি হয়েছে।
যারা ধনিয়া পাতা খেতে মোটেও পছন্দ করেন না তারা এটি অ্যাভয়েডও করতে পারেন, এতে রান্নার টেস্টের খুব বেশি একটা পরিবর্তন হবে না। আর যে কোনো রান্নায় পারলেই গরম জল ব্যবহার করবেন, এতে করে রান্নার টেস্টটা ফিফটি পার্সেন্ট বেড়ে যায়। গরম ভাত কিংবা রুটির সাথে এই রান্নাটি কিন্তু অসম্ভব মজার লাগে, বাড়িতে একবার হলেও তৈরি করে নেবেন। রান্নার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, এতে করে রান্নার ফাইনাল টেস্টটাও চলে আসবে। সাদা তেল অর্থাৎ সয়াবিন তেল দিয়ে এই রান্নাটি করলে সবথেকে বেশি স্বাদের হয়, তবে সরিষার তেলে এই রান্নার স্বাদটা একটু পরিবর্তন হয়ে যায়। রান্নাটি হয়ে গেছে, এখন আমরা ডিমের রেসিপিটি নামিয়ে নিচ্ছি একটি আলাদা পাত্রে। এখন গরম ভাতের সাথে এই রেসিপিটি কেমন লাগে সেটি আপনাদের চলুন দেখিয়ে দিই। এই রকম দারুণ সব লোভনীয় বাংলা রান্নার রেসিপি দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাংলা রান্নার অথেন্টিক স্বাদ আর খুব কম সময়ে এবং সিম্পল টেকনিকে কিভাবে রান্না করতে হয় সেই জিনিসগুলোই আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে করে এরকম নতুন নতুন রান্না আমরা দিতে আরও স্বতঃস্ফূর্ততা বোধ করি। কারণ আপনাদের এই অতি মূল্যবান উৎসাহটুকু আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেকটা সাহায্য করে। আজ এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।